আল্লাহ পাক বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। চাই তুমি নারী হও, চাই তুমি পুরুষ হও, যদি তোমার কাছে দুইটা শর্ত পাওয়া যায়, আল্লাহ পাক তোমাকে দুইটা পুরস্কার দেওয়ার ওয়াদা করেছেন। এই আয়াতের ভিতরে দুইটা শর্ত সাপেক্ষে দুইটা পুরস্কারের ওয়াদা। ওয়াদা করেছেন কে? আল্লাহ পাক। ওয়াদা করেছেন কে? একটু জোরে আওয়াজ দিয়া বলেন কে? আর একটু জোরে বলেন কে? আরো জোরে কে? আল্লাহ। ওয়াদা করেছেন আল্লাহ। দুইটা শর্ত সাপেক্ষে আল্লাহ পাক দুইটা পুরস্কারে ওয়াদা করেছেন। চাই তুমি নারী হও, চাই তুমি পুরুষ হও। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক পুরুষের সাথে নারীকেও সম্বোধন করেছেন। অতএব বোঝা গেল পুরস্কারের ক্ষেত্রে নারী পুরুষ সমান, পুরস্কারের ক্ষেত্রে নারী পুরুষ সমান। আমলের ক্ষেত্রে মহিলার আমল কম, পুরুষের আমল বেশি, কিন্তু আল্লাহর দেওয়া পুরস্কারের ক্ষেত্রে নারী পুরুষ সমান। সুবহানাল্লাহ জোরে বলেন। একজন পুরুষ যেমন ওই দুই শর্ত সাপেক্ষে দুইটা পুরস্কার পাবে, একজন নারীও দুইটা শর্ত সাপেক্ষে দুইটা পুরস্কার পাবে। এক নাম্বার শর্ত হলো ঈমান, দুই নাম্বার শর্ত হলো নেক আমল। ঈমান যদি তোমার নির্ভেজাল হয় আর যদি সাথে নেক আমল পাওয়া যায়, তাহলে আল্লাহ পাক বলেন এক নাম্বার পুরস্কার তোমাকে আমি দুনিয়াতে নগদ দিব। নগদ নগদ পুরস্কারটার নাম হলো হায়াতান তয়্যিবা, পবিত্র জীবন, সুন্দর জীবন, শান্তিময় জীবন, কানাআতের জীবন, অল্পে তুষ্টির জীবন। তোমার দুনিয়ার জীবনও আমি আল্লাহ সুখ শান্তি দান করব। এটা নগদ পুরস্কার। আর যেই পুরস্কারটা আল্লাহ বাকিতে দিবেন সেটা হলো মৃত্যুর পর জান্নাত আল্লাহ তারে মালিক বানায় দিবেন। অতএব আমাদের জানা প্রয়োজন শর্তগুলা কি কি, একটু সংক্ষিপ্ত আকারে বোঝাও প্রয়োজন। শর্ত এক নম্বরে ঈমান। ঈমান তো আল্লাহ আমাদেরকে জন্মসূত্রে দিয়া দিছেন।
মুসলমানের ঘরে জন্ম নেওয়ার কারণে আমরা মুমিন, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার কারণেই আমরা মুসলমান, ঠিক না? এটা আমাদের কামাই করার বিষয় না, কামাইও করতে হয় নাই। শুধুমাত্র দ্বিতীয় শর্তটা নেক আমল, ওই নেক আমলটা আমাদের কামাই করা প্রয়োজন। নেক আমল বলতে কি বোঝায়? নেক আমল বলতে আল্লাহ পাকের বিধিবিধান মানা, নিষিদ্ধ কাম থেকে নিজের বিরত রাখা, এর নাম হলো নেক আমল। এর নাম আদেশ মানা আর নিষেধ থেকে দূরে থাকা, ঠিক কিনা? শুধু নামাজের ভিতরেই নেক আমল সীমাবদ্ধ না, শুধু রোজার ভিতরেই ইবাদত আর বন্দিগি সীমাবদ্ধ নয়, ঘরের ভিতরেও আমাদের নেক আমল করার সুযোগ রয়েছে, সমাজের মধ্যেও নেক আমলের সুযোগ রয়েছে, চাকুরির টেবিলে বসেও নেক আমলের সুযোগ রয়েছে, হাওরে বন্দরে থাইকেও নেক আমল করার সুযোগ আসেনি না নাই? একজন আল্লাহর বান্দা ফজরের নামাজ পড়া হাওরে বন্দরে গেল, হাওরে কাম করলো, মিথ্যা কথা বলল না, আরেকজনের জমির পানিও আনলো না, ক্ষেতের আইলও কাটলো না, কাম কাজ করলো, নিয়ত করলো মালিক জোহরের আজান হলে পরে জমির আইলেই নামাজে দাঁড়াবো। এই মানুষটা জোহরের আজান হলে পরে যখন জমির আইলেই নামাজে দাঁড়ায় যায়, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা দেখো, আমার বান্দা কামের ভিতরও আমার বিধান নামাজের কথা ভুলে নাই। আমি আল্লাহ তার পেট দিয়েছি, আমি আল্লাহ তার জীবিকার সুযোগ দিয়েছি, চাহিদা দিয়েছি। তোমরা ফেরেশতাদের পেট নাই, এজন্য তোমাদের খানার প্রয়োজন নাই, তোমাদের পানির তৃষ্ণা হয় না, ক্ষুধাও লাগে না, যার কারণে তোমরা চব্বিশ ঘন্টা আমি আল্লাহর কদমে সেজদা দাও, রুকু করো, তাসবিহ পড়ো। আমার বান্দাকে যদি আমি আল্লাহ তোমাদের মতোই বানাইতাম, তাহলে মনে হয় সেও চব্বিশ ঘন্টাই আমার বন্দিগি করত। কারণ হলো কাজের ভিতরেও আমার বন্দিগি ভুলে না। যদি কাম না থাকতো মনে হয় সে সেও চব্বিশ ঘন্টা জিকির করত। সুবহানাল্লাহ। অতএব তোমরা ফেরেশতারা তার আমল নামায় জমির ভিতরে যতক্ষণ কাম করলো, যতক্ষণ জমিতে কাম করলো, এই কামের টাইমটাকেও তোমরা নফল বন্দিগির ভিতরে শামিল করে দাও।
জিকিরের ভিতরে শামিল করে দাও, তাসবিহ তাহলিলের ভিতরে শামিল করে দাও। এজন্য একজন মানুষ যখনই আল্লাহর বিধান মাইনা দুনিয়ার কাম করবে, আমার নবীর তরিকা মতো কারো কোনো ক্ষতি করবে না, গুনার কাজেও যাবে না, ওই দুনিয়ার কামটাকেও আল্লাহ পাক দুনিয়া রাখেন না, ওই দুনিয়ার কামটাকেও আল্লাহ ইবাদতে শামিল করে দেন। জোরে বলে সুবহানাল্লাহ। ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। পবিত্র কোরআনের সূরাতুল জুমার মধ্যে আল্লাহ বলেন, আমার বিধান ফরজ হুকুম আদায় করার পর তোমরা রিজিকের তালাশে বের হও, তোমরা তোমাদের রিজিকের তালাশে বের হও। তাহলে খেতে কামারে যাওয়া আল্লাহর নির্দেশ, বাজারে দোকানদারি করা এটাও আমার আল্লাহর নির্দেশ, চাকুরি বাকুরি করা এটাও আমার আল্লাহর নির্দেশ। যদি কোনো মানুষ আল্লাহর বিধান নামাজ, আল্লাহর বিধান ফরজ বিধানগুলা আদায় করার পর দুনিয়ার কামে লিপ্ত হয়, সে যেন আল্লাহর আদেশ পালনে লিপ্ত হয়েছে। অতএব দোকানদারিটাও তখন এবাদতের ভিতরে শামিল হয়ে যায়, ঠিক কিনা? কারণ আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি ইবাদতের জন্যই শুধু মানুষের জিনকে বানাইলাম। ইবাদতের জন্যই শুধু যদি মানুষকে বানানো হয়, তাহলে আমার ঘুম কোথায় গেল, আমার খাওয়া কই গেল, আমার দোকানদারি কই গেল, হাওরে বন্দরে কাম কাজ কই গেল? আল্লাহ তো খালি বানাইছে নমাজের লাগি, আল্লাহ খালি বানাইছে এবাদতের লাগি। না না, আপনি বলতে বুঝতে ভুল বুঝেছেন। আল্লাহ এবাদতের জন্য বানাইছে, খালি নমাজের জন্য বানাই নাই, এবাদতের জন্য বানাইছে। ঘুমটারও আপনি এবাদত বানানোর জন্য দুনিয়ায় পাঠাইছে, আপনার খাওয়াটাকেও এবাদত বানানোর জন্য আল্লাহ দুনিয়ায় মানুষ পাঠাইছে। হাওরে বন্দরে কাম কাজ করাটাকেও এবাদত বানানোর জন্য আল্লাহ মানুষ বানাইছে, আমার দোকানদারিটাকেও এবাদত বানানোর জন্য আল্লাহ মানুষ বানাইছে। যদি আমি দোকানদারিটাও আল্লাহর বিধান মতো করি, মিথ্যা কথা না বলি, মাপে কম না দেই, আজান হলে মসজিদে যাই, কাস্টমারকে না ঠকাই, তাহলে দোকানদারির পুরা টাইমটাকেও আল্লাহ এবাদতের ভিতরে শামিল করে দিবে। আল্লাহর কোন বান্দি ফজরের নামাজ পড়ার পর ঘরের কাম কাজে লিপ্ত হয়েছে, আল্লাহর বান্দি ঘরের কাম কাজে লিপ্ত হয়েছে ফজরের নামাজের পর, এইবার সে নাস্তা বানাইতেছে, বিবির নাস্তা বানাইতেছে স্বামীর জন্য, বাচ্চার জন্য, ঘরের মানুষের জন্য। এরপরে রান্না বান্না করতেছে, রুটি বানাইল, সবজি করলো, তাদের সামনে হাজির করলো। কিছুক্ষণ পরই আবার দুপুরের খানার জন্য আল্লাহর বান্দি রেডি হয়ে গেল। আবারও ঘর ঝাড়ু দেওয়া শুরু হলো, ঘর পরিষ্কার করলো, তারপরে রান্না বান্নার কাজে লিপ্ত হলো। এরপরে জোহরের আজান হলো, আল্লাহর বান্দি জোহরের নামাজটা টাইম মতো পড়ে নিল। জোহরের নামাজের পরপর আবার খানা রেডি করে ফ্যামিলির মানুষের সামনে খানা হাজির করলো। বলুন তো, এতটুকু সময়ের ভিতরে আমরা দেখলাম শুধু নামাজ পড়ছে, এবাদত বলতে এদ্দুর না, না এদ্দুর এবাদত নয়। ফজরের নামাজটা পড়ার পর আর জোহরের নামাজটাও ঠিক মতো আদায় করার পর ঘরের ভিতরে পর্দা মাইনা চলল, আল্লাহকে নারাজ এমন কোনো কাম সে করে নাই, স্বামীকে খুশি রেখে চলল, বেপর্দায় বের হলো না। আল্লাহর বান্দি জোহর পর্যন্ত শুধু নয়, এমনকি মাগরিব পর্যন্ত যতগুলা সময়, এই সময়ের ভিতরে সে যত কাম ঘরের করল, পুরা সময়টাকে আল্লাহ পাক নফল নামাজ পড়লে পরে যেই সওয়াব হতো, ঘর ঝাড়ুর টাইমটাও তার নফল নামাজের ভিতরে শামিল হয়ে গেল। এজন্যই আল্লাহর একজন বান্দি মহিলা, পুরুষের আগে মহিলারা আল্লাহর ওলি হওয়া সহজ। একজন পুরুষ আল্লাহর ওলি হওয়া যতটা কঠিন, মহিলা আল্লাহর ওলি হওয়া ততটা সহজ। কারণ মহিলা আল্লাহর কাছে হিসাব তার বড় কম। নামাজের হিসাব দাও, রোজার হিসাব দাও, সতীত্বের হিসাব দাও, স্বামীর হুকুম মাইনা চলছো কিনা এই হিসাব দাও। কথা চারটে হই, এর পাঁচ নম্বর কোনো কথাই নাই। নামাজটা পড়ছনি, রোজা রাখছনি, স্বামীরে মানছনি, পর্দা করছনি, সাইর কাম কইলই মহিলা এই সাইর কাম যার ঠিক আছে দুনিয়াতে সে আল্লাহর ওলির তালিকায় নাম লেখায় নিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সে আল্লাহর ওলির তালিকায় নাম লেখায় নিছে। এই মহিলা কইবেন পুরুষের তুলনায় তার আমল তো কম। মহিলারা আমার নবীর কাছে প্রশ্ন করেছিল, নবী গো, পুরুষ তো আমাদের চেয়ে আমল বেশি করার সুযোগ পায়। যেমন পুরুষে জুম্মার নামাজ পড়ে, পুরুষে ঈদের নামাজ পড়ে, পুরুষে আবার দেখা যায় জিহাদও করে। আমরা মহিলারা জুম্মায় যাইতাম পারি না, আমরা ঈদের নামাজও পারি না, আমরা জিহাদও যাইতাম পারি না। তাহলে পুরুষের আমল তো আমাদের চেয়ে বেশি হয়ে গেল। আল্লাহর নবী রহমতের নবী বলেন, শোনো, তোমরা যদি ঘরের কাম ঠিক মতো আদায় করো, পর্দা রক্ষা করে চলো, স্বামীর খুশি রেখে চলো, তাহলে স্বামী বাহিরে গিয়া বাহিরে গিয়া যতগুলা আমল করেছে, বাহিরে গিয়া জুম্মা পড়েছে, তোমাকে আল্লাহ পাক ঘরে বসায়া জুম্মার সওয়াব দিয়ে দিবে।
স্বামী ঈদের নামাজ পড়েছে, তুমি ঘর ঠিক রাখছো। আলমারআতু রাইয়াতুন আলা বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি। মহিলা, তুমি স্বামীর মালের হেফাজত করছো, স্বামীর সন্তানগুলাকে ঠিক মতো লালন পালন করেছো, তাহলে স্বামী বাহিরে গিয়ে যত আমল করেছে আল্লাহ তোমাকে ঘরে বসায়া সমান সব আমল নামা দিয়ে দিবে। ঈদের নামাজ পড়েছে স্বামী বাহিরে গিয়া, মহিলা ঘরে বয়ে ঈদের নামাজের সওয়াব পাওয়া যায়। পুরুষ মানুষ জিহাদ করেছে বাহিরে গিয়া, মহিলা ঘরে বসে জিহাদের সমান সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। কারণ মহিলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামীর মালামাল হেফাজত করলো কিনা এটা আল্লাহর কাছে মহিলা জিজ্ঞাসিত হবে। সন্তানগুলাকে ঠিক মতো মানুষ করলো কিনা, সন্তানকে ঠিক মতো দিন শিখাইলো কিনা, এই ব্যাপারে মহিলা আলাদাভাবে জিজ্ঞাসিত হবে। কারণ বাবার চেয়ে মাকে সন্তানরা বেশি টাইম পায়, মার কাছে সন্তানরা বেশি টাইম পায়, বাবাকে কম সময় দেখে। গর্ভে ছিল তাও মায়ের পেটে, মাকে মার সাথেই ছিল, দুধ পান করেছে তাও মায়ের দুধ পান করেছে, মায়ের সাথেই ছিল। কিছু ছোট্ট বয়স, হাঁটা মাত্র শিখেছে বাচ্চা, তখনও মায়ের সাথে। বাবা তো কাজকর্মের জন্য ঘরের বাহিরে ছিল। এজন্য শিশু বাচ্চাগুলি বাবার চেয়ে মাকে বেশি টাইম পায়, মার আমলটা বেশিরভাগ সন্তানে লক্ষ্য করে। এজন্য মায়ের আমলের আসর সন্তানের উপরে বেশি পড়ে। মা যদি দিনদার হয়, সন্তান আশা করা যায় দিনদার হবে। মা যদি নামাজি হয়, আশা করা যায় সন্তান নামাজি হবে। এজন্যই তো অভিজ্ঞরা অভিজ্ঞতার আলোকে বলেছেন, সন্তান পেটে নিয়ে যদি মা বেশি বেশি মিষ্টি খায়, সন্তান বড় হওয়ার পরে মিষ্টি প্রিয় হয়। সন্তান পেটে নিয়ে যদি মা বেশি বেশি টক খায়, সন্তান বড় হওয়ার পরে টক প্রিয় হয়। সন্তান পেটে নিয়ে মা যদি বেশি বেশি ঘুমায়, সন্তান বড় হওয়ার পরে অলস হয়। সন্তান পেটে নিয়ে মা যদি টুকটাক কাম কাজ করে, সন্তান বড় হয় কর্মঠ হয়। সন্তান পেটে নিয়ে মা যদি গান শুনে, সন্তান বড় হয়ে গায়ক হয়। সন্তান পেটে নিয়ে মা যদি কোরআন তেলাওয়াত বেশি বেশি করে, সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়।
নারায়ে তাকবীর। বার্ষিক ইসলামী মহাসম্মেলন হযরত মাওলানা মুফতি নাসিরউদ্দিন আনসারী সাহেব। নারায়ে তাকবীর।
একটু আগায় বসে। লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হইয়া তুমি এইবার কিছু দিতেছ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য বলতেছিলাম, মার আমলের আসর সন্তানের উপরে বাবার চেয়ে বেশি পড়ে। বাবার চেয়ে মার আসর, মার আমলের আসর সন্তানের উপরে কম পড়ে না বেশি পড়ে? এজন্যই মা বেশি দিনদার হওয়া দরকার। মার দিনদারিটা বেশি প্রয়োজন, মার দিনদারিটা বেশি প্রয়োজন, কারণ মার টাচে সন্তান বেশি টাইম থাকে, ঠিক না? বাবার চেয়ে মার টাচে বেশি টাইম থাকে, এজন্য এর আসরটাও বেশি পড়ে। মা যদি নামাজি হয়, সন্তান মাকে নামাজ পড়তে দেখে, এই নামাজের চিত্র সন্তানের দিল দেমাগের ভিতরে পড়ে। মা যদি কোরআন পড়ে, এই কোরআন পড়ার দৃশ্যটা শিশুকালে সন্তান দেখে, মরণ পর্যন্ত এই দৃশ্যটা তার চোখের মধ্যে থাকে। আমার আম্মাকে আমি কোরআন তেলাওয়াত করতে দেখছি। মা যদি পরপুরুষ দেখলে পরে আড়াল হয়ে যায়, মাথায় কাপড় দিয়ে দেয়, দেখবেন ছোট্ট মেয়েটাও সেও শিশুকাল থেকে এটা শিখে ফেলে, ঠিক না? আমি দেখছি আমার ছোট বাচ্চাটা যদি দেখছে হঠাৎ করে আমার ছোট ভাই এই রুমে ঢুকতেছে, জজ সাহেব এই রুমে ঢুকতেছে, অথচ এই রুমে তার মা আছে, আমার ছোট্ট মেয়ে বুঝে না এখনো, পর্দা কিতা কুস্তুই বুঝে না, খালি যদি এই রুম দেখে ঠাস করে দৌড় দিয়ে গিয়ে চাচুরে দুই রেখে, চাচু এই রুমে আম্মু আছে। পর্দা কি বুঝেই না, গিয়ে এমনি আঞ্জাদে দুই রেখে কইতেছে, চাচু এই রুমে আম্মু আছে। এটা কি ওই দেখছে মারে, মারে দেখছে যে মা কোনো পরপুরুষ দেখলে পরে সাথে সাথে পর্দার জায়গা দৌড় দিয়া জায়গা। আনলে কোনো সময় এরকম দেখছি, আমার ফুতেও দেখছি আস্তে করে টান দিয়ে এইবার ঘরের পর্দাটারে, ওই যে দরজার পর্দাটারে টান মেরে এমনি পর্দার মাঝে নিয়ে আসে, ডাক্কালায়। এই কথা বুঝাইলায় যে এই ঘরে আর কেউ আইও না, এখানে মা আছে। তো এই জিনিসটা মা সন্তানকে শিখাবে, সন্তানকে মা শিখাবে। মা যদি এরকম পর্দা করে তাহলে সন্তানের দিল দেমাগের ভিতরে এটা এমনভাবে বসবে, এই পড়ালেখা কইরা কদ্দুর হইব, দেখকে যেটা দিলের মধ্যে বসে এটা মরণ পর্যন্ত থাকে।
এজন্য ঘর হলো সন্তানের সর্বপ্রথম বিদ্যালয়, আর মা বাবা হলো সন্তানের সর্বপ্রথম উস্তাদ। ঘর হলো প্রথম বিদ্যালয়, জন্মের পরে সর্বপ্রথম বিদ্যালয় হলো, সর্বপ্রথম মাদ্রাসা হলো ঘর, আর মা বাবা হলো সর্বপ্রথম উস্তাদ। এজন্য ঘরের মধ্যে আমার পরিবেশটা দিনদারি পরিবেশ গড়ে তোলো, তাহলে সন্তানের অটো দিনদার হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, দিনদারি তার ভিতরে চলে আসবে।